আসসালামু আলাইকুম viewers, welcome back to my another video. তো আজকে আমি আপনাদের একটি মাল্টি টার্ন পটেনশিওমিটার তৈরি করে দেখাবো কম খরচে। তো মার্কেটে যেগুলো পাওয়া যায় সেগুলো প্রাইস অনেকটাই বেশি হয়। তো তার জন্য আমি আজকে অল্প কিছু কম্পোনেন্ট দিয়ে আপনাদের একটি মাল্টি টার্ন পটেনশিওমিটার তৈরি করে দেখাবো। এর জন্য একটি 10K potentiometer নিয়ে নেব এবং যে ছোট মাল্টি টার্ন পটেনশিওমিটারগুলো আছে যেগুলো 30 টাকার মধ্যে পেয়ে যাবেন, তো এগুলো একটা নিয়ে নেব। এই দুটো দিয়ে এই দুটোকে মার্জ করে একটি নতুন মাল্টি টার্ন পটেনশিওমিটার তৈরি করে দেখাবো আপনাদের। দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, কোনো প্রকার স্কিপ করবেন না, নাহলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো ফার্স্ট অফ অল আমাকে এটিকে খুলে নিতে হবে। 10K যে পটেনশিওমিটারটি আপনারা অন্য কোনো পটেনশিওমিটারও নিতে পারেন। আমি এখানে 10K নিয়েছি, আপনারা 100K বা অন্য নিতে পারেন, সমস্যা নেই। তবে 10K নেওয়াটাই ভালো হবে। আমি এটিকে খুলে নিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এটিকে খুলে নিয়েছি। এটি কিন্তু এখন আমি ফ্রিলি ঘোরাতে পারছি, কারণ এটির যে লকটা সেটা পিছনের অংশে থাকে। তো এটির মধ্যে আমাকে ছিদ্র করে নিতে হবে যাতে করে পিছনের অংশে আমি যে মিনি পটেনশিওমিটারটি আছে সেটিকে কানেক্ট করতে পারি। তো আমি এটিকে এখন ছিদ্র করে নেব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এটিকে ছিদ্র করে নিয়েছি পিছনের অংশে। আপনারা একটু সাবধানে ছিদ্র করে নেবেন। ছিদ্র করার পর এবার আপনাদের লকটা দেখিয়ে দিই। এখানে একটা লক আছে, যার কারণে এটিকে আমরা ইচ্ছে মতো ঘোরাতে পারি না। এই যে লকটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে পটেনশিওমিটার যে প্লাস্টিকের অংশটা এটাকে মানে আটকাবে। এটা আটকানোর কারণে এখানে লকটা হয় আর কি। এটিকে যদি আমি কোনোভাবে কেটে ফেলে দিই তাহলে এখানে আর এটি আটকাবে না, এটি ফ্রিলি আমি ঘোরাতে পারবো। তো যেহেতু এটি মাল্টি টার্ন ইচ্ছে মতো ঘোরানো যায়, তাই আমাকে এই লকটা আগে খুলতে হবে। তো আগে আমি এখানে একটি স্টিলের পাত নিয়ে নিব। লকটা আমি কিছুক্ষণ পরে আপনাদের খুলে দেখাবো। আগে এখানে স্টিলের পাতটা আমি লাগিয়ে নেব। এখানে স্টিলের পাতটা এভাবে লাগানো হবে যাতে করে পিছনে যে পটেনশিওমিটারটি আছে, মিনি পটেনশিওমিটার, এটি কানেক্ট করা যায়। কানেক্ট করলে এটি এই এই পটেনশিওমিটারটি ঘোরানোর সাথে সাথে মিনি মাল্টি টার্ন পটেনশিওমিটারটিও যাতে একসাথে মানে ঘুরতে পারে, এই জন্য আর কি। দেখতে পাচ্ছেন এখানে মিনি পটেনশিওমিটারটির মধ্যে একটি খাঁজ আছে, এই খাঁজটির মধ্যে আপনারা এই স্টিলের পাতটি আপনারা বসাতে পারবেন। তো আমি এখানে আমি একটি গ্লুগামের একটি ছোট অংশ কেটে নিয়েছি। এই অংশটিকে আমি এখানে সোল্ডারিং আয়রন দিয়ে মানে গলিয়ে নেব। আপনারা চাইলে গ্লুগানও ব্যবহার করতে পারেন, তবে এতে করে বেশি গাম পড়ে গেলে একটু সমস্যা হবে আর কি। এই জন্য আমি ছোটো একটা অংশ কেটে নিয়ে সোল্ডারিং আয়রন দিয়ে এটাকে হিট দিয়ে গলিয়ে নিচ্ছি। এরপর আমি স্টিলের যে পাতটা কেটে নিয়েছিলাম এটাকে এখানে সুন্দরভাবে বসিয়ে দেব।
এটিকে বসিয়ে দেওয়ার পর একটু সাবধানে বসাবেন। এবার আমি পাশে যে লকটি আছে সেই লকটির জন্য প্লাস্টিকের যে বাড়তি অংশটি ছিল এটিকে আমি গলিয়ে দিচ্ছি বা এটিকে কেটে ফেলে দেবো, যাতে করে এটি ফ্রিলি ঘুরতে পারে, লকটি আর কাজ না করে। তো আমি এটিকে গলিয়ে নিয়েছি, পাশে একটু বেড়ে যাবে, আমি এটিকে কেচি দিয়ে কেটে নেব। ওকে, এবার দেখতে পাচ্ছেন যে এই পটেনশিওমিটারটির মধ্যে এটি খুব সুন্দরভাবে আটকাচ্ছে। তো এবার আমি পিছনের যে অংশটি সেটিকে আমি লাগিয়ে নেব। আমার ভিতরের কাজ মোটামুটি শেষ। পিছনের অংশটিকে আমি এবার লাগিয়ে নিচ্ছি। আমি ভিডিওতে যেভাবে দেখাচ্ছি আপনারা ঠিক স্টেপগুলো এভাবে ফলো করলে আপনাদের হয়ে যাবে। তো আমি এটিকে খুব সাবধানে একদম পারফেক্টলি লাগিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এটি যদি একটু ব্যতিক্রম হয়ে যায় তাহলে কিন্তু এটি ঠিকভাবে ঘুরবে না বা আটকে যাবে। তো আমি শক্ত করে লাগিয়ে নিয়েছি এটিকে। দেন আমি এই যে পটেনশিওমিটারটি এটিকে আমি এইভাবে লাগাবো, যাতে করে ওই 10K পটেনশিওমিটারটি ঘোরানোর সাথে সাথে এই মিনি পটেনশিওমিটারটিও ঘুরতে থাকে। তো মিনি পটেনশিওমিটার থেকে লাইন নিব আর কি, এতে করে আমি পাশটা একটু পরিষ্কার করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটিকে আমি এইভাবে খাঁজ ভিতরে যে স্টিলের পাতটা লাগিয়েছিলাম এটির বরাবর এভাবে বসিয়ে দিব, যাতে করে স্টিলের পাতটা ঘোরানোর সাথে সাথে মিনি পটেনশিওমিটারের যে মাথাটা আছে সেটাও ঘুরতে থাকে। এতে করে দুটো মার্জ হয়ে যাবে একসাথে। তো আমি আঠা দিয়ে গ্লুগাম দিয়ে এটিকে লাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমি এটি খুব সুন্দরভাবে কাজ করছে। তো আপনারা এইভাবে তৈরি করতে পারবেন বাসায়। আমি এই অংশটিকে একটু আপনারা একটু শক্ত করে গ্লুগাম দিয়ে লাগিয়ে নেবেন, যাতে করে এটা সহজে খুলে না যায়। আপনাদের একটু কাছে এনে আমি দেখাচ্ছি, আমি যখন এটিকে ঘোরাচ্ছি তখন পিছনের অংশের সাথে মার্জ করার যে মিনি পটেনশিওমিটারটি আছে সেটিও কিন্তু ঘুরছে, সেটির মাথাটিও কিন্তু ঘুরছে। তো দেখেন আমার কাজটা কিন্তু হয়ে গেছে। তো আমাদের বিভিন্ন কাজে বড় পটেনশিওমিটার প্রয়োজন হয়, তো আমরা এরকম পটেনশিওমিটার বাসায় তৈরি করে নিতে পারবো। তো আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন।